হাট থেকে আজকে এই যে 1.5 কিলো ওজনের একটা লাইলনটিকা মাছ কিনে নিয়ে চলে এলাম। আমাদের এখানে বিকালে হাট বসে, তো আমাদের বাড়ির রাস্তার পাশে বৃষ্টি হওয়ার কারণে আজকে রাস্তায় হাট বসেছে। আর আমি এইমাত্র এই 1.5 কিলো ওজনের এই লাইলনটিকা মাছটাকে কিনে নিয়ে এসেছি। এই লাইলনটিকা মাছ দিয়ে তেল ঝাল রান্না করলে খেতে খুব ভালো লাগবে। তো মাছটাকে প্রথমে আঁশটা ছাড়িয়ে আমি কেটে নিই। এত বড় ওজনের লাইলনটিকা মাছ আমি কিন্তু আগে কখনো রান্না করিনি, আজকে প্রথম রান্না করব। মাছটা অনেকটা চওড়া। মাছের আঁশটাকে এই যে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এখন মাছটাকে কেটে নেব। বাবা, মাথাটাই দেখুন কত বড়, মাথাটাই মনে হচ্ছে 500 ওজন হবে। মাছের পিসটা দেখুন এক বিঘ। এই দেখুন এক একটা মাছের পিস কত বড়। উনানটা ধরিয়ে নিয়েছি, এখন মাছ ভাজার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাকুক, এদিকে আমি মাছের গায়ে লবণ ও হলুদ মাখিয়ে নেব। এই তেলে এখন মাছগুলো ভেজে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিয়ে আর একটা সাইড ভেজে নেব।
মাছটা একদম লাল লাল কড়া করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর ভেজে নিয়েছি। এই তেলে দিয়েছি গোটা জিরে, দিয়েছি একটা তেজপাতা, দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে এই যে ভালো করে ভেজে নিয়েছি, এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা ও শুকনো লঙ্কা বাটা। এখন দিয়ে দিচ্ছি টমেটো পিউরি, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি শিল ধোয়া জল। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দেবো। এখন দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিয়েছি ধনে পাতা কুচি। মাছের তেল ঝাল তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
দিয়ে আসবানি কব্বরের ভিতরে, কব্বরের ভিতরে এত বড় বড় শিয়াল।
এই নাও আমার পাখি। তুমি আমার পাখি? হুম, খেয়েছো না? দাঁড়া মাম দিয়ে নাও, এই নাও মাম। এই বড় মামটা আমি তোমার জন্য রেখেছি।
আর ওই ছোট মামগুলো
ছোট আমগুলো আর সবাই খাবে, তুমি বড় মাম খাবা, তুমি সবার থেকে বড় না? মুরগি উঠতে পারে, তুমি খাও মাম খাও। যেদিন দুপুরে ভিডিও করি খাওয়া দাওয়ার সময় তানু ঘুমিয়ে যায়, ঘুম থেকে উঠে খাবার খায়। আজকে তো বিকালে ভিডিও করেছি, ওই কারণে ও কিন্তু বিকালে ঘুমায় না, তাই খেতে পাচ্ছে, তাই না?
ভালো দাও।
ভাত দেবো? ভালো হয়েছে? আস্তে আস্তে খাও। হ্যাঁ, ভাত দিয়ে মাম দিয়ে দেবো? হুম, এই নাও।
এটা মাটি, এটা মাটি,
হ্যাঁ হ্যাঁ, সব মাটি তুমি নেবা?
এটা মাটি।
হুম, সব মাটি।
আমার বউ মানে ভালো রাঁধতে পারে।
তাই তোমার বউ মনে ভালো রান্না করতে পারে, তাই তুমি পেট ভরে ভাত খাও। এই নাও করো। হুম, আপনারাও একবার এইভাবে মাছের তেল ঝাল রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। ছোট থেকে একদম বয়স্করা পেট ভরে ভাত খাবে, দারুণ একটা লোভনীয় রেসিপি। মাছটা না খুব সুন্দর টেস্ট। মাছটা অনেক বড় না, এই মাছ এত বড় কিন্তু খাইনি আগে, এই প্রথম।
পাঁচটা কালা, এটা কালা, এটা কালা, এটা।
তাই।